আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ। এই বন্যা পরিস্থিতির মধ্যেই রাত্রে সাড়ে চারটা বাজে উঠে বান্দরবান থানচির উদ্দেশ্যে উদ্দেশ্যে রওনা করলাম। আমি যখন রওনা করি তখন বাজে পৌনে পাঁচটা, সাড়ে চারটা কি পৌনে পাঁচটা। বাসায় নামাজ পড়ে রওনা করলাম। হাজীগঞ্জে এসে সিএনজিতে রওনা করলাম অনির্দিষ্ট পথের জন্য, কারণ সবসময় কুমিল্লা দিয়ে যাওয়া আসা হয়, কিন্তু এবার যেহেতু বন্যা, কুমিল্লার রোডে খুব জ্যাম এবং গাড়ি চলতেছে না, সেহেতু ভিন্ন পথে রওনা করলাম। মুদাফফরগঞ্জ এসে মুদাফফরগঞ্জ থেকে সিএনজিতে লাকসাম চলে আসলাম। এটা হলো লাকসাম শহর। সকাল ভোর তখন মনে হয় আনুমানিক সাতটা বাজে, সাতটা তখনও বাজে নাই, হয়তো বা ছয়টা সামথিং। এখান থেকে নোয়াখালীর উপকূল বাসে উঠলাম। উপকূলে আমরা সোনাইমুড়ি, তারপর সোনাইমুড়ি থেকে চৌমুহনী। চৌমুহনী এসে তো দেখি কঠিন অবস্থা। এটা চৌমুহনী মেইন চত্বর, যেখানে সাইড রাস্তার মোড়, চৌমুহনী সাইড রাস্তার মোড় বলে, পুরো বন্যা। এখানে এসে বন্যার পানিতে পেলো আমাদেরকে। পুরো বন্যা ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা এই তিনটি জেলার উপর দিয়ে আমার যেতে হচ্ছে। প্রথম মুদাফফরগঞ্জ থেকে লাকসাম আসলাম, লাকসাম থেকে এখন চৌমুহনী নোয়াখালীতে আছি। নোয়াখালী থেকে রওনা করলাম আবার সিএনজিতে, সিএনজিতে যাব ফেনীতে। এই যে এটা চৌমুহনী মোড়, সাইড রাস্তার মোড়। এখান থেকে এই যে সিএনজিতে যাব ফেনীতে। ফেনীতে যেতে ওরকম সমস্যা নাই, তবে পাশে দেখলাম প্রচুর মানে সমস্যা, মানুষের বাড়িঘর সম্পূর্ণ ডুবে গেছে। ফেনীতে এসে ফেনী মহিপাল, মহিপাল এসে এখান থেকে আবার বাসে রওনা করলাম। বাস অল্প একটু অল্প একটু বলতে মোটামুটি আসার পরে বাস আমাদেরকে নামিয়ে দিয়েছে, কারণ হলো গিয়ে সামনে প্রচুর জ্যাম, লাল পোল বলে, লাল পোলে প্রচুর জ্যাম ছিল। আমাদেরকে এখানে এসে নামিয়ে দিয়েছে। নামিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে কিভাবে যাব, দেখুন মানুষের কি কঠিন অবস্থা। এখানে নৌকা দাঁড়ানো, ওই দেখুন বাড়িঘরগুলো প্রায় নিচতলা প্রায় অর্ধেক ডুবানো, তার মানে পানি কোথা পর্যন্ত, প্রায় দ্বিতীয় তলা পর্যন্ত উঠেছে, কারণ এখন এই রাস্তায় সম্পূর্ণ পানি ছিল। এই যে দেখুন এই রাস্তার উপর দিয়ে যে পানি গেছে, গাছের গোড়া টোড়া সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। যে মাঝখান দিয়ে যে দুই ইটের মাঝখানে দেখুন কোনো মাটি নেই, শুধু গাছের গোড়াগুলো সাদা দেখা যাচ্ছে। কি প্রচুর স্রোত ছিল এদিক দিয়ে, দেখুন গাছের গোড়াগুলো সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে মাটি গিয়ে পানির স্রোতে। রাস্তাঘাট ভেঙে কঠিন অবস্থা, মানুষের যে কি দুর্ভোগ চট্টগ্রাম, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে। এখন আমরা আছি লালপোলের কাছাকাছি। এই দিক দিয়ে প্রচুর সমস্যা, সাধারণ জনগণ, ছাত্ররা চেষ্টা করতেছে যানজট ছুটানোর জন্য। একমাত্র ত্রাণের গাড়িগুলো এবং পাবলিক গাড়ি, পাবলিক গাড়ি নাই বললেই হয়, দুই একটা পাবলিক গাড়ি আছে, ওইগুলা পাস দেয় একটু তাড়াতাড়ি, আর অন্যান্য কাভার্ড ভ্যানগুলো আস্তে আস্তে যায় নিয়মিত।
আমরা একটি পরবর্তীতে আমি অনেক দূর হেঁটে হেঁটে এসে বৃষ্টি দিয়ে হেঁটে এসে তারপরে দেখুন রাস্তার পাশে এখনও পানি, এখনও পানি আছে রাস্তায়। দেখুন এই যে দেখুন রাস্তায় এখনও প্রচুর পানি, মানুষের দুর্ভোগ যে কী অবস্থা, পানি আরও প্রচুর ছিল এই রাস্তায়। প্রথমে আমাদেরকে বাসতে নামিয়ে দেওয়ার পর আমরা বৃষ্টি দিয়ে হেঁটে তারপর খোলা পিকআপে করে সামনে এসে তারপর এই কোস্টারটিতে উঠছি। দেখুন মানুষ কিভাবে যাচ্ছে, এখানে সাধারণ মানুষও আছে। এগুলো সাধারণত ত্রাণবাহী পিক আপ, এগুলো দিয়ে মানুষ যতটুকু পাচ্ছে সামনে যাচ্ছে আর কি, মানে পথ কমিয়ে রাখতেছে। এই যে এটি একটি ত্রাণবাহী পিক আপ, এখানে যারা অসহায় আছে ওদেরকে কাপড় টাপড় দিচ্ছে। এখনও চট্টগ্রাম প্রায় একশো দশ কিলোর মতো আছে। দেখুন কঠিন একটি সময়, মানে অপেক্ষা করতে করতে পরে লাস্টে আমরা এভাবেই সামনের দিকে যাচ্ছি। দেখুন এই ঘরের প্রায় চালের উপরে পানি ছিল। দেখুন এই ঘরটি পুরা ডাবানো, এটা হয়তো একটি পার্ম ছিল। এখনও কত পানি, মানুষ কত কষ্ট করে যাচ্ছে। একটি কোস্টার বাস, এখানেও পুরো গেট গেট করে মানুষ দাঁড়ানো, একটু জ্যাম, একটু যাচ্ছে, বসে থাকতেছে। গাড়িটা একবার অ্যাক্সিডেন্টও করেছিল, এটা বলা হয় নাই। এই গাড়িটা একবার প্রথমে অবস্থায় অ্যাক্সিডেন্ট করেছিল হালকা, ওরকম কারোই কোনো ক্ষতি হয় নাই। দেখুন বন্যার পানির কী অবস্থা। আসলে এই এলাকার মানুষ কখনো বন্যা দেখে নেই, এই জন্য আরও বেশি সমস্যা হয়েছে। দেখুন একটি স্কুল, এখানেও একটি হাই স্কুল কলেজ আর কি, এখানেও অনেক বানভাসী মানুষ আছে আশ্রয়ে এই স্কুলে। এই স্কুলেও দেখুন যাওয়ার কোনো ব্যবস্থা নেই পানির কারণে। এই যে দেখুন মানুষ পিকআপে করে কিভাবে যাচ্ছে। আসলে যার প্রয়োজন তার তো যেতেই হবে, যে যেভাবে পাচ্ছে হেঁটে পিকআপে করে খোলা পিকআপে করে যাচ্ছে। দেখুন পানির কি অবস্থা। পরবর্তীতে আমি এই বাস পোস্টার থেকে নেমে সামনে পরে আবার একটি ভালো বাসে উঠলাম। ভালো বাস বলতে মোটামুটি একটি বাসে উঠলাম। তারপর আর বেশি সময় লাগে নাই, মোটামুটি চারটার মধ্যে আমি চট্টগ্রামে পৌঁছাই। আমি বাসটি চেঞ্জ করেছি বারুইহাট, বারুইহাট এসে, ওইখানে কোস্টার বাস এসে আমাদেরকে নামিয়ে দিয়েছে। এই যে চট্টগ্রাম এসে পৌঁছাইছি। আমি বাড়ি থেকে আসতে চট্টগ্রাম আসতে প্রায় বারো ঘন্টার মতো লেগেছে। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে পর্যন্তই। দেখাবো অন্য কোথাও অন্য কোনো।